হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো এই অ্যাকোরিয়ামের মাছগুলোকে কতটা পরিমাণে সুন্দর লাগছে। এই কিউট কিউট জারে কিউট কিউট ছোট্ট ছোট্ট মাছগুলোকে, এক একটা মাছের এক একটা রকম কালার। এই মাছগুলোকে কিন্তু প্রত্যেক দিন আবার খাবারও দিতে হয়। দেখো মাছগুলো লাফাচ্ছে সব। তোমাদের কার কার বাড়িতে এরকম অ্যাকোরিয়ামে এরকম সুন্দর সুন্দর জারে এত সুন্দর সুন্দর মাছ আছে অবশ্যই কমেন্ট করবে। দেখো মাছগুলোকে, প্রথমটার কালারটা দেখো একটু গোল্ড ফিশ টাইপের, পরেরটা দেখো একটু ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশন, আর লাস্টেরটা আছে পিঙ্ক আর রেড। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা ব্ল্যাক পিঙ্ক আর এটা হচ্ছে রেড আর পিঙ্ক। দেখেছো কি সুন্দর।